হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার ইউটিউবে 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমাদের দোয়া ও ভালোবাসায়। তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো এই যে এখন আমি কেক কাটবো আমার 50K উপলক্ষে। তো আমাদের এখানে সবাই এসেছে, কিন্তু ক্যামেরার সামনে কেউ আসতে চায় না, সবাই লজ্জা পায়। তার জন্য আমি দু তিনজন সামনে এসে কেকটা মানে কাটছি। তো তোমরা দেখতে থাকো। কেক কাটার সময় দেখো কত খুশি, সবাই অনেক খুশি। ক্যামেরার পেছনে যারা আছে সবাই অনেক খুশি। মানে আর কি বলবো, 50,000 সাবস্ক্রাইবার হওয়াতে অনেকেই খুশি। অনেকে এসেছে আমার বাড়িতে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসছে না। তো আমি এখন কেকটা কাটবো। এই দেখো কত সবাই খুশি হয়েছে, আমাকে পুরো ভূত বানিয়ে দিল। তো দেখো তোমরা সবাই, এই যে 50K, সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করো। আমার কেক কাটা পুরো কমপ্লিট। এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমাদের বাড়ির লোক সবাইকে খেতে দিয়ে দিয়েছে। এখন সব বাচ্চাদেরকে মানে লুচি, তারপরে পায়েস, তারপরে কেক, তারপরে আসবে মাংস। তো এখন আমরা মানে খেতে বসেছি সবাই, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। এখন এই দেখো আমি খেতে বসেছি। এক এক করে সবাই আমাকে দিচ্ছে যে খাও, কত ভালোবাসে দেখো।